বলতাম এটা আমার বাপের বাড়ির ডেগা, আমি ভিন্ন হয়েছি আর আমার ডেগটা দিছে। আর 25 বছর হয়েছে ডেগটা, আরো 25 বছর যাইবো। দেখেন ডেগটার কান্দাটা লাগাই দিছে আমার দাদি। এই যে মুরব্বী, মুরব্বী খুব কাজের লোক, ওনারে দিয়ে প্রায় প্রায় আমরা অনেক কাজই করি, বুঝছেন? আসলে ওনার থেকে অনেক কাজ আমরা শিখি।
আসলে পুরান চাল ভাতে বলে।
হ্যাঁ, অনেক কাজের, অনেক কাজই শিখি আমরা। এই দেখেন ফিনিশিং সহ করতেছে। হ্যাঁ, লাগবো কি আমরা মনে করেন হুশে মুশে কাম করবো, জিনিসটা যে একটা নাম থাকবো
মানুষ কতটা স্মৃতিমধুর হলে নিজের স্মৃতিকে ধরে রাখার
হ্যাঁ হ্যাঁ।
এটাই।
জন্য এতটুকু কষ্ট করে। এই যে পাতিলটা একেবারেই উপরের পাশটা ভেঙে গেছিল।
এন রয়েছে 12 তান কেন
আচ্ছা আচ্ছা।
ওই আপা ওনার বাবার বাড়ির স্মৃতি ধরে রাখার জন্য
এটা কাটলো কি দিয়া?
দেন পিন দিয়া
বটিটা দিয়া।
এই পাতিলটাকে এই কাকিকে দিয়ে মেরামত করছে।
উমা বটনি যেটা সোজা গেছে। হ্যাঁ, আমার তুই কেটে লাইলো, আমি দেখলাম না।
ওনার বাবা যখন উনি ভিন্ন হয়েছিল, প্রথম ভাত রান্না করার জন্য এই পাতিলটা দিয়েছিল।
ম্যাডামের ফোন এমন আমি কো কিনলাম, আমি দিয়ে আরো দিলাম তোমার, এই আন্দা দিছি, বড় করছি।
এই পাতিলটা সেই বাবা মার স্মৃতি ধরে রাখার জন্য ঠিক করছে।
হোলিটা না দিলে গন্ধ পাইতো না। ওই যে লো সুদানি দেখ কত দূর আছে, এর অর্ধেক দিছি,
আসলে যত্ন করলে,
একটু হয় নাই বাতি।
জিনিসের কদর জানলে ফেলনা জিনিসকেও কাজে লাগানো যায়।
আরে তেঁতুল বেশি হলে ব্যাগটা দিয়ে দিতে কইছি। খাওয়ানোর জিনিস খায় মো, এটা কোনো কথা না।
কাকির হাতে জাদু
আমার
শেষ খেলা করতে আনছেন কেমনে আনছেন কোন?
আছে বলতে হবে। উনি এটাকে এত সুন্দরভাবে করেছে বোঝাই যায় না।
এ আয় আয় হ্যাঁ যে হাতাই হাতাই
আসলে মায়া জিনিসটা এমনই, কোনো জিনিসের প্রতি মায়া হয়ে গেলে ওইটাকে আর কাজ ছাড়া করতে চায় না।
নানি কান্দা আরো কাটলো হইলে ইয়া না না কান্দা কাটলে এটা ধরবো কইতে। আরে বোন কত হইছে কি
এটাই নানি
এ আপাও ওনার স্মৃতিটা ধরে রাখার জন্য অনেক চেষ্টা করেছে।
কান্দা খারা কান্দাটা যদি আমরা বলতাম এটা আমার বাপের বাড়ির ডেগা, আমি ভিন্ন হয়েছি আর আমার ডেগটা দিছে।
স্মৃতি আঁকড়ে মানুষ বাঁচতে চায়, মানুষ স্মৃতিতে কাতর।
আর 25 বছর হয়েছে ডেগটা, আরো 25 বছর যাইবো। দেখেন ডেগটার কান্দাটা লাগাই দিছে আমার দাদি।
স্মৃতি মনে করে কোনো সময় হাসে, কোনো সময় কাঁদে।
এই যে মুরব্বী, মুরব্বী খুব কাজের লোক, ওনারে দিয়ে প্রায় প্রায় আমরা অনেক কাজই করি, বুঝছেন?
স্মৃতি মানুষকে অনেক আনন্দ দেয়, আবার অনেক
আসলে ওনার থেকে অনেক কাজ আমরা শিখি।
আসলে পুরান চাল
বেদনাও দেয়।
হ্যাঁ, অনেক কাজের,
ভাতে বলে।
ওনার স্মৃতিটা হচ্ছে অনেকটা আনন্দের।
অনেক কাজই শিখি আমরা। এই দেখেন ফিনিশিং সহ করতেছে।